ঘুরে গেল খেলা, অবশেষে হেভিওয়েট পেলেন জামিন। রেশন দুর্নীতি মামলায় বিরাট মোড়, রেশন থেকে নিয়োগ দুর্নীতি, কাঁটায় কাঁটায় একাধিক বার বিদ্ধ হতে হয়েছে রাজ্যের শাসক দলকে। রেশন দুর্নীতি কাণ্ডেই যেমন নাম জড়িয়েছে পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। বর্তমানে জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটাচ্ছেন তিনি। বালুর পাশাপাশি এই কাণ্ডে আরও বেশ কয়েকজনকে গ্রেফতার করেছিল তদন্তকারী সংস্থা। এবার তাদের মধ্যে তিনজনকে জামিন দিল বিশেষ ইডি আদালত। রেশন দুর্নীতি কাণ্ডে জামিন পেলেন কারা? এই দুর্নীতির ঘটনার তদন্ত যত এগিয়েছে ততই পেঁয়াজের খোসার মতো বেরিয়ে এসেছে একাধিক তথ্য। দুর্নীতির জাল কিভাবে ছড়িয়েছিল তা প্রকাশ্যে আসার পর অবাক হয়েছিলেন অনেকেই। এই রেশন দুর্নীতিতেই গ্রেফতার হয়েছিলেন শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান এবং বিশ্বজিৎ দাস। মঙ্গলবার বিশেষ ইডি আদালত এই তিনজনকে জামিন দিয়েছে। 50 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাদের জামিন মঞ্জুর করা হয়েছে। এখনও জেলবন্দি জ্যোতিপ্রিয়। রেশন দুর্নীতি কাণ্ডে গত 13ই অক্টোবর বাকিবুর রহমান গ্রেফতার হয়েছিলেন। এর আগে তার কৈখালির ফ্ল্যাটে হানা দিয়েছিল ইডি। দাবি করেছিল বহু প্রভাবশালীর সঙ্গে যোগাযোগ তৈরি করেছিলেন তিনি। সেই সঙ্গেই রেশন দুর্নীতির সঙ্গে তার যোগ থাকার কথাও বলা হয়েছিল। এই বাকিবুরের বাড়ি থেকে উদ্ধার নথির সূত্রেই পরবর্তীতে গ্রেফতার হন জ্যোতিপ্রিয়। অক্টোবর মাসে গ্রেফতার করা হয়েছিল তাকে। রেশন দুর্নীতি কাণ্ডে এরপর ইডির স্ক্যানারে উঠে আসে শঙ্কর আঢ্যর নাম। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান। গত 6ই জানুয়ারি রাত প্রায় 11:30 নাগাদ শঙ্করকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই দুর্নীতিকাণ্ডের তদন্তেই উঠে এসেছিল শেখ শাহজাহানের নাম। ইডি আধিকারিকরা সন্দেশখালিতে যাওয়ার পর অবশ্য ঘুরে যায় সবকিছু। সেখানে কি হয়েছিল সেটা কম বেশি সকলেরই জানা। এদিকে গত 14ই ফেব্রুয়ারি রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেফতার হন বিশ্বজিৎ দাস। ইডি সূত্রে জানা যায়, ধৃত বিশ্বজিৎ বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ। পেশায় ব্যবসায়ী ব্যক্তির বিরুদ্ধে হাওয়ালার মাধ্যমে রেশন দুর্নীতি কাণ্ডের টাকা বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে। এদিকে রেশন দুর্নীতি কাণ্ডে বাকিবুর, শঙ্কর এবং বিশ্বজিৎ জামিন পেয়ে যাওয়ায় বাকিদের জামিনের পথ সহজ হয়ে গেল বলে মনে করছেন আইনজ্ঞদের একটি অংশ। এবার এই মামলার তদন্ত কোন দিকে মোড় নেয়, আপাতত সেদিকেই নজর রয়েছে সকলের।